ধ্যানের শারীরচর্চার সুফল নিয়ে বলবো। ধ্যান বিজ্ঞান আধ্যাত্মিকতা বইতে ধ্যান চর্চার পঞ্চান্নটি সুফল লিপিবদ্ধ আছে, তন্মধ্য থেকে আমি কয়েকটি বলবো। ডক্টর হারবার্ট বেনসনের পর্যবেক্ষণলব্ধ ফল হলো, দেহে তখন শারীরবৃত্তীয় অবস্থা পরিবর্তিত হয়, যেমন বিপাক হারে সামঞ্জস্য আসে, নর এড্রিনালিন হরমোনের তৎপরতা হ্রাস হয়, ফলে ব্রেইনে তখন দ্রুত লয়ের বিটা তরঙ্গ তৈরি হয় না, বরং মন্থর গতির আলফা, থিটা, ডেল্টা তরঙ্গ বইতে থাকে এবং এমনি করেই হাজারো রোগ মুক্তির প্রক্রিয়া সক্রিয় হয়ে ওঠে। কঠিন, দীর্ঘস্থায়ী বা চিরস্থায়ী নিরাময়যোগ্য রোগ যেমন আর্থ্রাইটিস তথা সন্ধিবাত, টাইপ টু ডায়াবেটিসের রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে, গ্লুকোমা তথা চোখের ছানি, ক্যান্সার, লিউকিমিয়া তথা শ্বেতকণিকাধিক্য, হাঁপানি, বার্সাইটিস তথা সংযোগ মূলগুলিতে থলির স্ফীতিজনিত যন্ত্রণা ইত্যাদি রোগ থেকে মুক্তি লাভ করা যায় বা ঝুঁকি অনেকাংশে হ্রাস পায়। স্নায়ু ও দৃষ্টিশক্তির ক্ষতি, কিডনির নিষ্ক্রিয় হওয়া ইত্যাদি থেকে মুক্ত আছেন। দেহে অক্সিজেনের চাহিদা কমে যায়, অস্ত্রোপচার পরবর্তী সমস্যা প্রশমন করে, জটিল রোগের ঝুঁকি হ্রাস করে ও নিয়ন্ত্রণ করে, ঘর্ম কমায় ও ঔষধ নির্ভরতা কমায়, ঔষধের কার্যকারী ক্ষমতা বাড়িয়ে দেয় ইত্যাদি। Thank you for watching the video.